আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ তৌসিফুর রহমান। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আয়োডিন থেরাপি। আয়োডিন থেরাপি হচ্ছে রেডিওথেরাপিরই একটি বিশেষ ধরনের থেরাপি, যেখানে রেডিও অ্যাক্টিভ আয়োডিন, যেটি iodine isotope hundred thirty one দিয়ে রেডিওথেরাপি দেওয়া হয়। এটাকে এক কথায় মেটাবলিক রেডিওথেরাপিও বলা হয়, কারণ রেডিও অ্যাক্টিভ আয়োডিন শরীরের মধ্যে পুশ করে এই আয়োডিন থেরাপিটি দেওয়া হয়। সাধারণত থাইরয়েড ক্যান্সারের ক্ষেত্রে এই থেরাপিটি বহুলভাবে ব্যবহৃত হয়। থাইরয়েড ক্যান্সারের অপারেশনের পরে যদি কোনো মাইক্রোস্কোপিক ডিজিজ থাইরয়েড স্ক্যানের মাধ্যমে যদি অবশিষ্ট থাকে, তাহলে সেক্ষেত্রে আয়োডিন থেরাপি দেওয়ার প্রয়োজন হয়। আয়োডিন থেরাপি দেওয়ার জন্য থাইরয়েড ক্যান্সার অপারেশনের পরে প্রায় পাঁচ থেকে ছয় সপ্তাহ পরে তাকে রেডিও রেডিও অ্যাক্টিভ আয়োডিন দিয়ে তার আয়োডিন স্ক্যান করা হয়, তার থাইরয়েড স্ক্যান করা হয়। আয়োডিন থেরাপি দিতে হলে আসলে কাদেরকে আয়োডিন থেরাপি দেওয়া হয় এবং কিভাবে আয়োডিন থেরাপি দেওয়া হয়? আয়োডিন থেরাপি মূলত thyroid cancer, differentiated thyroid cancer, যেটাকে বলা হয় প্যাপিলারি থাইরয়েড ক্যান্সার এবং ফলিকুলার থাইরয়েড ক্যান্সার, এ ধরনের ক্যান্সারে সার্জারির পরে সাধারণত আয়োডিন থেরাপি দেওয়া হয়। আয়োডিন থেরাপি কিভাবে দেওয়া হয়? আয়োডিন থেরাপি দেওয়ার জন্য সার্জারির পাঁচ থেকে ছয় সপ্তাহ পরে থাইরয়েড স্ক্যান করা হয় এবং থাইরয়েড স্ক্যানের পরে যদি আয়োডিন আপটেক যদি বেশি থাকে বা আয়োডিন আপটেক যদি থাকে, তাহলে সেক্ষেত্রে আয়োডিন থেরাপি দেওয়া হয়। আয়োডিন থেরাপি দেওয়ার ক্ষেত্রে আয়োডিনের ট্যাবলেট, যার শরীরের ওজন অনুযায়ী আয়োডিনের ট্যাবলেট খাওয়ানো হয় এবং রোগীকে তিন থেকে সাত দিন পর্যন্ত আইসোলেশনে রাখা হয়। আইসোলেশনে অর্থাৎ তাকে একটি কেবিনে রাখা হয়, যেখানে শিশু এবং প্রেগনেন্ট মহিলাদের প্রবেশ নিষেধ, এবং এক সপ্তাহ পরে তার সমস্ত শরীরের কাপড় চোপড়, তার ব্যবহৃত জিনিসপত্র ধুয়ে ফেলা হয় এবং এইভাবে ছয় মাস অন্তর অন্তর কয়েকটি সেশন আয়োডিন থেরাপি দেওয়ার প্রয়োজন হতে পারে। তো প্রিয় দর্শক, থাইরয়েড ক্যান্সারের ক্ষেত্রে শুধুমাত্র সার্জারি এবং আয়োডিন থেরাপির মাধ্যমেই একজন মানুষ ক্যান্সার থেকে সম্পূর্ণরূপে মুক্তি পেতে পারেন। আসুন আমরা আয়োডিন থেরাপি সম্পর্কে যা জানলাম নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।